আসলে আমার কপালটাই খারাপ, যতবারই আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে ঘুরতে আসি প্রত্যেকবারই এই বৃষ্টির কবলে পড়তে হয়। এবারও আমি বৃষ্টির কবলে আছি। আপনি আকাশের দিকে লক্ষ্য করে বুঝতে পারবেন আকাশটা পুরো অন্ধকার, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আমি অলরেডি অনেকটা ভিজে গিয়েছি, আমার কালো শার্টের কারণে হয়তো আপনারা বুঝতে পারতেছেন না, বাট আমি এই যে ভিজে গেছি। আমার ঘড়ির দিকে তাকান, ভিজে গিয়েছি আমি পুরোটা। এখন বাজে, যদি ঘড়ির দিকে তাকাই, বিকেল 5টা বাজে। আর আজকে ঈদের তৃতীয় দিন। এই যে এটা হচ্ছে, আমি আলেকজান্ডার মূল ইয়ে থেকে অনেকটা দূরেই আছি, গেট থেকে অনেকটা দূরেই আছি, কিন্তু মূল গেটের দিকে বৃষ্টির ভিতরে অনেক পর্যটক রয়েছে, মোটামুটি খারাপ না। যদি বৃষ্টি না হতো এটা পুরোটাই আপনি ভরা দেখতে, পুরোটাই দেখতেন ফুল। আসলে আমরা রামগতি কমলনগরের মানুষ আসলে অনেক লাকি, এরকম সুন্দর একটা নদী পেয়েছি। মেঘনা নদীর পাড়ে এত সুন্দর একটা ভিউ আমরা দেখতে পাই প্রত্যেক ঈদে আসলে। আমাদের দূরে কোথাও ঘুরতে যাওয়া লাগে না। প্রতিবারই বাড়ি থেকে আসি, আপনাদেরকে আব্দুল্লাহ চর দেখাতে নিয়ে যাব, যেটাকে গরিবের সুইজারল্যান্ড বলা হয়। যেখানে রয়েছে মহিষ, তারপর আপনার কি বলে বরকি, আরো অনেকগুলো ছাগল, অনেক কিছু রয়েছে। ছাগল আর বরকি তো একই। আলেকজান্ডারে দেখাতে পারি বৃষ্টির ভিতরে, বাট আপনাদেরকে আব্দুল্লাহ চরটা দেখানোর মতন আমার সেই সৌভাগ্য হয়ে ওঠে না। আকাশের পরিস্থিতি থেকে আপনি যদি তাকান, নদীতে উত্তাল, সাগরে আপনার নদীতে তেমন একটা নৌকা বা স্পিড বোট চলতেছে না। দুই একটা নৌকা চলতেছে যেগুলা দিয়ে মাছ ধরার, তাদের জীবিকা নির্বাহের কারণে তারা মাছ ধরতেছে। এই ঝুঁকিপূর্ণ অবস্থায়ও তারা মাছ ধরতে চলেছে। কিন্তু আমার জন্য দুঃখজনক, আমি প্রতিবারই আসি, প্রতিবারই আসলে আকাশের অবস্থা খারাপ থাকে, আপনাদেরকেও দেখাতে পারি না, আমি নিজেও যেতে পারি না।
আলেকজান্ডার মেঘনা নদীর পাড়ে চলে আসতে পারেন প্রিয়জনকে সাথে নিয়ে এবং ফ্যামিলিকে সাথে নিয়ে। চলে আসলে আপনারা দেখতে পাবেন অনেক সুন্দর ভিউ, যেমন তেমনই খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হবে না। এখানে অনেকগুলো অস্থায়ী দোকান দেখতে পারবেন, যেগুলো থেকে আপনারা হালকা নাস্তাও সেরে নিতে পারবেন, যেগুলো প্রিয় মানুষদের সাথে আড্ডা দিতে দিতে আপনার আনন্দটাকে আরও বেশি আনন্দিত করে তুলবে। দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। যদি ভালো লাগে থাকে আপনাদের ভিডিওটি, তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পেতে। আর অবশ্যই কমেন্ট করবেন আমার ভালোবাসার মানুষগুলো।
এই যে আমার সাথে আরেকটা ভীতু রয়েছে, আমি বুঝতেছি না বৃষ্টিতে কি মানুষ মারা যাবে নাকি। এই ভাই কি করতেছে দেখুন, একবার নিচে নামতেছে আবার উপরে উঠতেছে প্রতিবারই, আর একটা ছাতা নিয়ে রাখছে। আমার চুলগুলো কি কি করতেছে, চুলগুলো পুরো টিকটক মার্কা হয়ে গেছে। আর যদি আপনি পিছনে তাকান, পিছনে দেখতে পাবেন একটা বোট যাইতেছে, মাছ ধরার বোট। তাদের কিন্তু আমাদের মতো এরকম ইয়ে নাই, তাদের অনেক সাহস। এরকম সমুদ্রের উত্তাল ঢেউ, বৃষ্টি হইতেছে, ঝড় বৃষ্টির তুফান, তার মধ্যে ওনারা ওনাদের কাজ চালিয়ে যাইতেছে। পিছনে আপনারা দেখতে পাবেন তারা তাদের কাজ চালিয়ে যেতেছে, মাছ ধরতেছে। ক্যামেরাতে একটু পানি চলে আসছে, যার কারণে একটু বোটে সম্ভবত কয়জন, 8 থেকে 10 জন মানুষ রয়েছে একটা, মোটামুটি খারাপ না বোটটা।